দুর্নীতির জন্য এসএসসির দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, জানিয়ে আলোড়ন পড়ে গেছে রাজ্যে। এই প্রেক্ষাপটে চর্চা শুরু হয়েছে আর এক চাকরি বাতিলের রায় নিয়ে। প্রশ্ন উঠছে, কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিলের যে নির্দেশ দিয়েছিল তার কি হবে? এসএসসির মতো প্রাথমিকে নিয়োগের ক্ষেত্রেও ছত্রে ছত্রে দুর্নীতির অভিযোগ উঠেছিল। সিবিআই সূত্রে দাবি, প্রচুর সুপারিশের তথ্য সামনে এসেছে। চাকরি বিক্রির টাকার হিসেব লেখা একের পর এক ডায়েরি উদ্ধার হয়েছে। এমনকি কুন্তল ঘোষ ভুয়ো ইন্টারভিউয়ের ব্যবস্থা করেছিল বলেও দাবি করেছে এজেন্সি। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে দাবি, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্যের প্রত্যক্ষ মদতেই দুর্নীতি হয়েছিল। দু হাজার তেইশ সালের ষোলোই মে দুর্নীতির অভিযোগে প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
ভয়াবহ পরিস্থিতি হবে, আমি তো বলছি ভয়াবহ। পশ্চিমবাংলা মমতা বন্দ্যোপাধ্যায় জানতো, কিন্তু ভেবেছিল যে আজ নয় কাল, আজ নয় কাল, এত তাড়াতাড়ি কিছু হয়তো আসবে না। কিন্তু খাড়া ঝুলছিল ঘাড়ে, এখনো খাড়া ঝুলছে। আরো বত্রিশ হাজার লোকের চাকরি যাবো যাবো অবস্থায় রয়েছে। কারণ এই সরকার কখনো সাধারণ মানুষের কথা ভাবেনি। কি করে একটা চাকরি থেকে কি করে টাকা পেতে, টাকা নিতে পারে, দশ লাখ পনেরো লাখ যা টাকা পায় নিয়ে নি, ঘরে ঢুকিয়ে নি, কারণ এই সরকারটা তো বেশি দিন থাকবে না, তারপর যা হয় দেখা যাবে। এই মানসিকতা নিয়ে এই সরকার চালিয়েছে।
এই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং চাকরিহারা শিক্ষকরা। তাতে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় বিচারপতি সুব্রত তালুকদার ও বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। সিঙ্গল বেঞ্চের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাথমিক শিক্ষা পর্ষদকে আরও নির্দেশ দিয়েছিলেন তিন মাসের মধ্যে বত্রিশ হাজার পদে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে। সেই নির্দেশ বহাল রাখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এই অংশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় প্রাথমিক শিক্ষা পর্ষদ। নতুন করে বত্রিশ হাজার শিক্ষক নিয়োগের হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেয় সর্বোচ্চ আদালত। এই মামলা কলকাতা হাইকোর্টে পাঠায় সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট ঘুরে এই মামলা যায় বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে। কিন্তু সোমবার শুনানির আগে মামলা থেকে সরে দাঁড়ান বিচারপতি সেন। এরপর এই মামলার শুনানি হবে বিচারপতি তপোব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে।
বিজেপির রাজ্য, সিপিএম জমানা, সব জায়গায় অনিয়ম হয়েছে এবং এখনো এখনো যে স্ট্রাকচারটা আছে, এটা আমি খুব স্পষ্টভাবে বলতে চাই, তার মধ্যে একদম অতীত থেকে চাকরি করে আসা সিপিএম বা তৃণমূল বিরোধীরা তো রয়েছে। ফলে কিছু ক্ষেত্রে তো তারা যে অন্তর্ঘাত করছে না, ভুল টুল অনিয়ম একটা কিছু পাকিয়ে দিয়ে ছেলেদের বিপদে ফেলে ইস্যু করছে না, অন্তর্ঘাত চলছে না, তার গ্যারান্টি কে দেবে?
সিবিআই, ইডি দুটি কেন্দ্রীয় এজেন্সি প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় তদন্ত করেছে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এগারো জনের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে। অন্যদিকে ইডির চার্জশিটে চুয়ান্ন জনের নাম রয়েছে। চার্জশিটে এক ডজনের বেশি গোপন জবানবন্দির কথা জানিয়েছে সিবিআই। সাক্ষ্য গ্রহণ করা হয়েছে একশো বত্রিশ জন চাকরি প্রাপকের। নিয়োগ দুর্নীতি মামলায় অন্তর্বর্তী জামিন পেয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। তাপস মণ্ডল থেকে কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায় থেকে অয়নশীল সকলেই এখন জামিনে মুক্ত। Prakash Sinha, Ashabul Hossain, Dipak Ghosh, A B P Ananda.